আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অবশেষে আমরা ইউএসডি সিওপি মার্কেটে দুইটা ট্রেড প্লেস করে দিয়েছি। মার্কেটটা যদিও বাজে হয়, বাট এখানে একটা শিওর সেট আমাদের অপরচুনিটি দিয়েছে, যার কারণে আমরা এখানে দুইটা ট্রেড প্লেস করছি। কিন্তু আমরা এই মার্কেটে আর কোনো ট্রেড প্লেস করবো না, কারণ মার্কেটটা বাজে, কনসলিডেট একটা মার্কেট। বাট এইখানে একটা শিওর শট থাকার কারণে আমি এই ট্রেডটা প্লেস করছি, যে এখানে একটা শিওর শট, যার কারণে আমি ট্রেডটা প্লেস করছি। বাট মার্কেটটা কিন্তু কনসলিড, এখানে আমি আর ট্রেড আপাতত করব না, যদিও পরবর্তীতে মার্কেট ঠিক হলে করা যাবে, বাট এখন আর করব না। এই রানিং ক্যান্ডেলটাও কিন্তু গ্রিন হওয়া, এই রেড হওয়ার পসিবিলিটি থাকবে, বাট আমি এই মার্কেটে ট্রেড করব না, কারণ মার্কেটে যে কোনো কিছু ঘটতে পারে। এটা একটা শিওর শট, কারণ মার্কেটে এখানে যদি আমি বলি, এখানে কিন্তু একটা ডাব্লিউ প্যাটার্ন কনফার্মেশন দিছে, ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করতেছে, যার কারণে মার্কেট এ পর্যন্ত, এই লেভেলটা পর্যন্ত আসবে, বুঝছেন? মার্কেট কিন্তু এই লেভেলটা পর্যন্ত আসবে, যার কারণে এত বড় একটা বিগ বিগ প্রেশার ক্রিয়েট করছে, যার কারণে এই ট্রেডটা শিওর একটা ট্রেড ছিল, বাট আমরা অপরচুনিটি পাইনি। বাট নো প্রবলেম, আমরা আরো ভালো অপরচুনিটি পাবো আশা করি। এইখানে একটু উইক ক্যান্ডেল, এইখানে একটা উইক ক্যান্ডেল, এইখানে রেড, বাজে মার্কেট। আমরা একটা ভালো একটা মার্কেট খুঁজি। ইউএসডি পিকে মার্কেট দুইটা অফ, এই মার্কেট তো যার কারণে অফ আছে। ইউএসডি বিডিটি না, মার্কেট ভালো না, ভালো না। আমরা শুধু ভালো অপরচুনিটি অপেক্ষা করলে আমরা জানি যে মার্কেট সারা জীবন আমাদেরকে অপরচুনিটি দিতেই থাকবে, তাই আমরা অপেক্ষা করতে, আমাদের অপেক্ষা করলে আমাদের লস নয়, আমাদের লাভ। অপেক্ষা আমাদেরকে প্রফিট দিবে, অপেক্ষা আমাদেরকে প্রফিট দিবে, লস দিবে না, লস দিবে না, অপেক্ষা আমাদের লস দিবে না, না বুঝছেন? তাই অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয়ে থাকে। বাট এইখানে যদি আমি দেখি, না না এখানে ট্রেড হবে না, পারফেক্ট একটা সেলার জোনে মার্কেট আটটা পড়ছে। এই লেভেল থেকে যদিও ডাউনে নেওয়া যায়, তো তারপরেও আমরা আমরা কি নিব একটা ট্রেড? একটা ট্রেড নেওয়া যায়, একটা ট্রেড অনলি একটা ট্রেড আমরা এই জোন থেকে আমরা ক্রিয়েট করলাম, কারণ অনেক লেভেল আছে, যে লেভেলগুলা একটা লেভেলও তো রেসপেক্ট করা উচিত। যে এখানে একটা লেভেল আছে, যার কারণে এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে। এইখানে একটা লেভেল আছে, রাউন্ড নাম্বার আছে, এই যে রাউন্ড নাম্বার আছে, তারপরে এই যে জোন আছে একটা ডিমান্ড জোন, এই যে ডিমান্ড জোন, অনেকগুলা ইয়ের কারণ, অনেকগুলা লজিকের কারণে এইখানে একটা আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। যদি একটা এক্সেকশন ক্যান্ডেল দিয়ে দেয় তাহলে লস দিয়ে দিবে আমাদের। অবশেষে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেল, বাট এই লেভেলটা স্কিপ করে নিয়েছে মার্কেট, স্কিপ করছে নাকি ওই লেভেল আসছে, মার্কেট বোধহয় স্কিপ করছে নাকি, ধরে রাখতে পারে না। পর আবার এখান থেকে ডাউনে সেলার্স মোমেন্টামে চলে আসছে, এখানে সেলার্স অ্যাক্টিভ, সেলার্স অ্যাক্টিভ একটু নেক্সট ক্যান্ডেল আমরা ডাউনের জন্য যাইতে পারি, এখানে আমরা একটা ডাউনের জন্য যাইতে পারি। অবশেষে আমরা এটা হলো ক্রিপ্টোকারেন্সির মার্কেট হয়তো বা এই মার্কেটে আমরা কি মার্কেট, এটা মার্কেট যদি বলি আমি, এটা যখন সন ওটিসি মার্কেটে আমরা একটা ট্রেড প্লেস করছি, এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, যার কারণে আমরা একটা ডাউনের জন্য ট্রেড নিয়েছি। লস হলে তো কিছু করার নাই, বাট এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে। যদি আমি বলি কেন ট্রেড নিয়েছি, এখানে দেখেন overall market down trend, overall market down trend, এইখান থেকে আপ ট্রেন্ডে শিফট হতে চেয়েছিল মার্কেট, শিফট হতে চেয়েছিল, বাট এইখানে মার্কেট টিকতে পারে না, রানিং এ সেলার্স মোমেন্টামে চলে আসছে এবং এইখানে বায়ার ফেলিয়ার হয়ে গেছে এবং আমাদের কনফার্মেশন দিয়েছে, যার কারণে আমরা একটা রেডের জন্য মানে ডাউনের জন্য ট্রেড নিয়েছি। এখন এখানে যদি আমরা দেখি মার্কেট জোনের মধ্যে একটা গেছে, যার কারণে এখানে ট্রেড নেওয়া রিস্ক হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করি, আমরা একটু অপেক্ষা করি। আমরা মাত্র 4টা ট্রেড প্লেস করছি এবং 4টার মধ্যে 4টাই প্রফিট, প্রফিট, প্রফিট। দেখা যাক কেন এখানে তো আবার বায়ার্স বিগ প্রেসার দিচ্ছে।
অবশেষে কি বায়ার এখানে একটু মার্কেট কি কনসলিডেট হয়ে যাবে নাকি? দেখেন এই মার্কেটটা এই যে এইখানেও কিন্তু একটু কনসলিডেট মুভ দিচ্ছে, মার্কেট এই রেঞ্জটা ব্রেকআউট করতে পারতেছে না, এই রেঞ্জটা ব্রেকআউট করতে পারতেছে না। যদি আমি এখানে বলি এখানে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, যদিও রিস্কি হয়ে যায়, আমি তার কারণে ট্রেড প্লেস করতেছি না। একটা ট্রেড প্লেস করলাম আমি অ্যাপের জন্য, একটা ট্রেড অ্যাপের জন্য প্লেস করলাম, কারণ এখানে একটা গ্রিন ক্যান্ডেল হবে, কারণ এখানে একটা রেঞ্জিং সিচুয়েশন হয়ে যাচ্ছে। যে যদি আমি বলি এ দেখেন একবার ডাউনে একবার আপে, একবার ডাউনে একবার আপে মার্কেট এই পর্যন্ত আসতে পারে, আসতে পারে শিওর না, বাট মার্কেট কিন্তু এটা মনে রাখবেন, মার্কেট কিন্তু লেভেল ভাঙবে, যে কোনো একদিকে লেভেলটা ব্রেকআউট করবে, যার কারণে আমাদের ট্রেডটা লসও হতে পারে। সে আমাদের দুই একটা ট্রেড, আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেল এবং মার্কেটটা এখানে হালকা এখানে মার্কেট একটা ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করে নিল। এখানে লেভেল আছে একটা পারফেক্ট লেভেলে ক্লোজ, যার কারণে এইখান থেকে আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করব। ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। এখানে একটা স্ট্রং রাউন্ড নাম্বারের মধ্যে স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলে এসে ক্লোজ দিয়েছে, যার কারণে আমি এখানে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করলাম। যদিও মার্কেট কিন্তু একটু আপের দিকে যাওয়ার চান্সেস থাকে, কারণ এই যে এখানে এই জোনটায় মার্কেট ব্রেক করছে, এই জোনটা মার্কেট ব্রেক করছে, যার কারণে মার্কেটে একটু ভলিউমটা হাই এখানে, যার কারণে ট্রেডটা লস হয়ে গেল। অবশেষে আমাদের ট্রেডটা লস হয়ে গেল, ট্রেডটা লস হয়ে গেল। ট্রেড নো প্রবলেম। এখানে একটা রেড ক্যান্ডেল দিবে, কিন্তু আমাদের দেখি অপরচুনিটি দেয় নাকি, অপরচুনিটি বোধহয় দিবে না, আমাদের অপরচুনিটি হয়তো বা দিবে না। এখানে আমাদের আপের জন্য ট্রেড নেওয়ার ছিল, আমরা ডাউনের জন্য ট্রেড নিচ্ছিলাম, কারণ মার্কেট এই লেভেলটা ব্রেকআউট করছে, এই লেভেলটা চেক ছিল, এটা একটা চেক লেভেল ছিল, যার কারণে এই লেভেলটা ইজিলি ভাঙতে পারছে মার্কেট। আমরা একটু বুঝতে ভুল হয়েছে আমার, যার কারণে আমার ট্রেডটা লস হয়ে গেল। আমার একটু বুঝতে ভুল হয়েছে যে এখানে পারফেক্ট লেভেল থেকে আপের জন্য কন্টিনিউশন দিয়ে দিয়েছে। এবার দেখা যাক এখানে কি হয়। 6 5 4 3 2 1।
আমরা এখান থেকে দুইটা ট্রেড আরেকটা ট্রেড, আমরা মোট তিনটা ট্রেড প্লেস করে দিলাম। এই তিনটা ট্রেডই আজকে আমাদের লাস্ট ট্রেড। আজকে আমরা আর কোনো ট্রেড প্লেস করব না। এই তিনটা ট্রেডই আজকে আমাদের লাস্ট ট্রেড, উইন হলেও লস হলেও। আমাদের দেখি কয়টা ট্রেড, যদি আমাদের তিনটা লস হয় তাহলে আমাদের পাঁচটা লস পাঁচটা প্রফিট হবে, পাঁচটা লস পাঁচটা প্রফিট হবে, আমাদের লস থাকবো, লসে থাকবো। এই তিনটা ট্রেড লস হলে আমরা ওভারঅল লসে থাকবো, প্রফিটে থাকবো না। দেখা যাক কি হয়। যদি আমরা কিন্তু এই ক্যান্ডেল কোনো analysis করিনি, এই ক্যান্ডেল একটা analysis করছি, বলতে পারবেন কি analysis? এই সেলার স্টপ, এখানে বায়ার স্ট্রং, যার কারণে এইখানে আমরা আপের জন্য ট্রেড নিছি, বাট তাছাড়া আমরা কোনো analysis করি নাই। অবশেষে দেখা যাক আমাদের ট্রেডটা কি। সেই কারণে আমি সেফটি মার্জিনে তিনটা ট্রেড প্লেস করছি, অবশেষে আমাদের তিনটা ট্রেডই প্রফিট হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।